মারকা ডাকিয়া দেশে কি আওয়াজ রে দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দে বোনারে দেশে একিয়া আওয়াজ রে দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দে বোনার রে নিজের ভোট নিজে দেবো ছত মানুষ দেখিয়া নিজের ভোট নিজে দেব সত মানুষ দেখিয়া যোগ্য লোকি হাল ধরিবে বাইরে যোগ্য লোকি হাল ধরিবে সংসদে আসিয়া আদেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে আদর্শ এক দেশ গরিব ভাই রে আদর্শ এক দেশ গরিব স্বপ্ন আছে দিলে দেশে একই আওয়াজ রে দাডি পাল্লা ছাড়া বুড দে বোন রে দেশে একি আওয়াজ রে দাডি পাল্লা মার কা দে বোন রে কত শাসক আইলো গেলো আমার সোনার দেশে তো শাসক আইলো গেল আমার সোনার দেশে দুর্নীতিতে সেরা হইয়া হায় রে দুর্নীতিতে সেরা হইয়া সবাই গেল বিদেশি দেশে একই আওয়াজ রে দড়িপल्ला মার ছাড়া বট দেব না রে দেশে একই আওয়াজ রে দড়িপल्ला মার ছাড়া বট দেব না রে পনেরো বছর শোষণ করলো তাইনি মহারানী পনেরো বছর শোষণ করলো তাইনি মহারানী শ্বশুর বাড়ি পালাই গেল হাই রে শ্বশুর বাড়ি পালাই গেল কমলো পেরে সানি দেশে একই রে দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেবো রে দেশে একই আওয়াজ রে দাড়ি পাল্লা ছাড়া ভোট দেবো না রে এবার আমরা ঠিক করেছি ভুল হবে না এবার আমরা ঠিক করেছি ভুল হবে না দাডি পাল্লায় ভর্তি যাবে বাইরে দাঁড়ি পাল্লায় ভর্তি যাবে তোমার ও আমার দেশে একই আওয়াজ রে दड़ी पला मर का छाड़ा बुढदे बोनारे आवाज रे दड़ी पला मर का छाड़ा देशे बोनारे दे आवाज रे दड़ी पला मर का छाड़ा बुढ़दे बोनारे